আপনার ঘরে কি টাকার টানাটানি চলছে? রোজগার আছে, কিন্তু টাকাটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। দিন শেষে মনে হয় সব করেও কিছুই হাতে থাকছে না। আপনি হয়তো জানেন না, রাতের একটা নির্দিষ্ট সময়ে মাত্র পাঁচ মিনিট সময় দিলেই এই সমস্যা দূর হতে পারে। এটা কোনো জাদু নয়, এটা প্রাচীন হিন্দু শাস্ত্রে বর্ণিত একটি শক্তিশালী টোটকা, যা বহু বছর ধরে বহু মানুষ ব্যবহার করে উপকার পেয়েছেন। এটি করার জন্য রাত কেন গুরুত্বপূর্ণ? রাতের একটা বিশেষ সময় আছে, যেটাকে বলা হয় আধ্যাত্মিক শক্তির প্রখর মুহূর্ত। এই সময়টা সাধারণত রাত নটা থেকে এগারোটার মধ্যে, যখন চারপাশ নীরব, মন শান্ত এবং জাগতিক বাধা কম থাকে। এই সময় করা কোনো মন্ত্র, ধ্যান বা টোটকা অনেক দ্রুত ফল দেয়, কারণ তখন আমাদের চিন্তা শক্তি সবচেয়ে বেশি প্রখর থাকে। এই টোটকাটি কিভাবে করবেন? এটি একটি খুবই সহজ কিন্তু কার্যকর উপায়। নিচে ধাপে ধাপে জেনে নিন কিভাবে করবেন। প্রথমে একটি মাটির প্রদীপ নিন, তাতে ঘি বা সর্ষের তেল দিন। একটি তুলার সলতে তৈরি করুন। প্রদীপটি রাখুন ঘরের উত্তর পূর্ব কোণে। এটি অর্থ আকর্ষণের সবচেয়ে শুভ দিক। প্রদীপটি জ্বালান। এরপর যা করবেন, চোখ বন্ধ করে তিনটি গভীর শ্বাস নিন। নিজের সমস্ত দুশ্চিন্তা, অভাব ও নেতিবাচক চিন্তা মনে মনে বের করে দিন। এবার এগারো বার জপ করুন এই মন্ত্রটি, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। মন্ত্র জপ করার সময় মনে মনে কল্পনা করুন, মা লক্ষ্মী স্বর্ণালী আভা নিয়ে আপনার ঘরে প্রবেশ করছেন। তার কৃপায় আপনার সংসারে আসছে সুখ, শান্তি আর অর্থ। এই কল্পনা কিন্তু মনের শক্তি কয়েক গুণ বাড়িয়ে দেয়। এটি সপ্তাহের যে কোনো দিন করা গেলেও বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবার রাতে করলে ফল সবচেয়ে ভালো হয়। প্রথমবার না হলেও টানা এগারো দিন করলে আপনি নিজেই এর বদল টের পাবেন। এই টোটকাটি করার সময় ভুল করেও এই কাজগুলি করবেন না। অনেকে টোটকা করেন কিন্তু ফল পান না, কারণ তারা এই সাধারণ ভুলগুলো করেন। প্রথমত, শুধু মুখে মন্ত্র বলেন, মনে বিশ্বাস রাখেন না। দ্বিতীয়ত, টোটকা করার সময় ফোন বা টিভিতে মন দেন। তৃতীয়ত, দুদিন করে বাদ দিয়ে দেন, স্থায়িত্ব নেই। চতুর্থ, প্রদীপে ব্যবহৃত বস্তুতে সততা বা শ্রদ্ধা থাকে না। এই টোটকা তখনই কাজ করবে যখন আপনি পূর্ণ মনোযোগ ও বিশ্বাস রাখবেন। এই টোটকার পেছনে বিজ্ঞান কি বলে? আপনি ভাবতে পারেন এটা কি কুসংস্কার? না, এটা আসলে মনোবিজ্ঞানের এক আশ্চর্য কৌশল। প্রদীপের আলো, গন্ধ, ধ্যান এবং মন্ত্র, এই চারটি উপাদান মিলে মানব মস্তিষ্কে একটি প্রশান্তির সিগন্যাল পাঠায়, যার ফলে শরীর ও মনের মধ্যে ইতিবাচক শক্তি কাজ করে। এই শক্তি আমাদের ফোকাস বাড়ায়, সুযোগ চিনতে সাহায্য করে বহুবার দেখা গেছে যারা এই ধরনের নিয়মিত অভ্যাস গড়ে তুলেছে তারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায়, আর্থিক বুদ্ধিতে অনেক এগিয়ে গেছেন। এর সঙ্গে আরও একটি কথা বলে রাখি, প্রদীপ জ্বালানোর সময় একটি সাদা রুমাল বা সাদা কাপড় সেখানে রাখলে তার শুদ্ধতা ও ইতিবাচক শক্তির প্রতীক হিসাবে কাজ করে। আর প্রদীপে যদি এক ফোঁটা গঙ্গা জল দিতে পারেন তবে তা হবে অতিরিক্ত ফলদায়ক। আপনি এই ভিডিও দেখছেন মানে আপনি জীবনের কোনো এক টানাপোড়েনে রয়েছেন, হয়তো টাকা পয়সার সমস্যা, সংসারের চাপ অথবা নিজের ভেতরের হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস। এই কাজটি আজ রাত থেকেই করুন। বিশ্বাস রাখুন, যা কাজ করে সেটা শুধু চোখে দেখা জিনিস না, শক্তি আছে সেই বিশ্বাসে যেটা মন থেকে উঠে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টে লিখে জানান আমি আজ রাত থেকেই শুরু করব। আর এমন আরও বাস্তব টোটকা ও গোপন রহস্য জানতে চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে চাপ দিন, কারণ পরবর্তী ভিডিওতে আসছে মা লক্ষ্মীকে খুশি করার আরেক গোপন পদ্ধতি। শুভ হোক আপনার রাত, হোক অর্থভরা আপনার আগামীকাল। জয় মহালক্ষ্মী।